তোমার নাম কি?
তোমার নাম কি?
আমার নাম ফাহিম।
আমার নাম ফাহিম।
তুমি কোন ক্লাসে পড়ো?
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস সেভেনে পড়ি।
আমি ক্লাস সেভেনে পড়ি।
পায়ের নিচে কি?
পায়ের নিচে কি?
মাটি।
মাটি।
তোমার প্রিয় রং কি?
তোমার প্রিয় রং কি?
আমার প্রিয় রং হলুদ। Thank you so much, bye bye.
আমার আমার প্রিয় রং হলুদ।
Three two one, তুমি আউট, সিটে চলে যাও। এইবার আমি ওকে বলবো আমার কাছে চলে আসতে। তোমার নাম কি? তোমার নাম কি? আব্দুল রহমান। আব্দুল তোকমান নাকি আছে? আজকে কি আবার তোকমান হয়ে গেছে না রহমানই আছে? হ্যাঁ, তো আব্দুল রহমান, আমি তোমার সাথে খেলা খেলতে চাই। খেলাটার নাম হচ্ছে রিপিট আফটার মি। তো খেলাটা শুরু করি। হ্যাঁ, তোমার নাম কি?
তোমার নাম কি?
আমার নাম আব্দুল রহমান।
আমার নাম আব্দুর রহমান।
তোমার বাবার নাম কি?
তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম আব্দুল রহমান।
আমার বাবার নাম রহমান।
তারপর তুমি কোন ক্লাসে পড়ো? Twinkle twinkle little star, how I wonder what you are. Out. আচ্ছা, আমাদের নেক্সট কন্টেস্ট্যান্ট, তোমার নাম কি? Handsome boy Adnan, তুমি কোন ক্লাসে পড়ো?
Adnan. ওয়ান.
ওয়ানে। Very good. Adnan, তুমি বড় হয়ে কি হতে চাও?
Doctor.
Doctor. Very good. সবাই তো ডাক্তারই হতে চায়, এত কাটাকাটি পছন্দ সবার। যাই হোক, আমরা সরাসরি গেমে চলে যাই। আমার নাম Adnan, আমি ক্লাস ফাইভে পড়ি।
Hello doctor. আমার নাম আদনান, আমি ক্লাস ফাইভে পড়ি।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, I love you. Three two, বলো।
হ্যালো, হাতে গেছে তো তোমাকে।
আচ্ছা, ও আমাকে I love you বলতে চায় না, যাই হোক, ওর জন্য একটা জোড়া হাতালি দেই। এইবার আমার ক্লাসের সবচেয়ে দুষ্টুটাকে আমি আমার কাছে টাইনা আনবো। তোমার নাম কি? হ্যাঁ, কি? সুমাইয়া। কি মাইয়া? আচ্ছা, খেলা শুরু করি। তোমার নাম কি?